পড়ুয়াদের স্কুলমুখী করতে অভিনব উদ্যোগ এক সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। পূর্ব বর্ধমানের দাঁইহাট চক্রের অন্তর্গত মেরা চৌঢাক প্রাথমিক বিদ্যালয় হল পড়ুয়াদের জন্মদিন উদযাপিত। জানা যায়, প্রত্যেক মাসের একটি দিনে সেই মাসে যে যে পড়ুয়াদের জন্মদিন রয়েছে তাদের নিয়ে জন্মদিন পালন করেন বিদ্যালয়ের শিক্ষকেরা। সেই মতন এই দিনও বিদ্যালয়ের 12 জন পড়ুয়ার জন্মদিন পালন করা হয় বিদ্যালয়ে। জন্মদিন উপলক্ষে কেকও কাটে পড়ুয়ারা। বিদ্যালয়ের প্রধান শিক্ষক বলেন, বর্তমান সময়ে বিদ্যালয়ে শুধুমাত্র পড়াশোনায় সীমাবদ্ধ নেই, পড়াশোনার পাশাপাশি আকর্ষণীয় কিছু না করলে পড়াশোনার প্রতি পড়ুয়াদের আগ্রহ থাকবে না। সেই জন্যই আমরা এই ধরনের বিভিন্ন উদ্যোগ গ্রহণ করছি।
রয়েছে।
এটা হচ্ছে আমাদের স্কুলের নাম হচ্ছে মেরা চৌড়া এফপি স্কুল। এটা দাঁইহাট চক্রের অন্তর্গত। হ্যাঁ, আজকে প্রোগ্রাম হচ্ছে জানুয়ারি মাসের যত ছেলে মেয়েদের জন্মদিন আছে, সেই জন্মদিনটাকে একটা দিন সিলেক্ট করে আমরা কেক কেটে জন্মদিন পালন করি সমস্ত ছেলেদের। হ্যাঁ, আর এর সঙ্গে রয়েছে যারা নতুন ছেলে নবীনবরণ সরকারিভাবে যে ডেট দিয়েছিল সেটা আমরা হালকা অনুষ্ঠানের ভেতরে করেছিলাম, কিন্তু আজকে ওটাকে ওদেরকে কিছু উপহার দিয়ে, চন্দনের টিকা দিয়ে, ফুল দিয়ে আমরা সেই নবীনবরণটাও পালন করলাম, আবার জন্মদিনটাও পালন করলাম।
এটা কি প্রত্যেক মাসেই হয়?
হ্যাঁ, এটা আমাদের প্রত্যেক মাসেই হয়। কারণ আমরা একটা জিনিস বুঝি যে আমার স্কুলের ছেলে মেয়েদের সমস্ত বিভিন্ন ধরনের অর্থনৈতিক সমাজের ভেতর থেকে আসে, সবারই পক্ষে এটা সেলিব্রেট করা সম্ভব হয় না। সেই জন্য আমরা একটা একত্রিতভাবে এক জায়গায় করি এবং এতে ছেলেরা স্কুলের প্রতি একটা আগ্রহবোধ ওদের জন্মায়, স্কুলে আসতে ওদের একটা ভালো লাগে এবং গার্জেনদের তরফ থেকেও এটা সাড়া পাওয়া যায়।
আচ্ছা, আগেকার দিনে চেষ্টা।
অবশ্যই অবশ্যই এটা আগেকার দিনে স্কুলগুলো আগেকার সেই টাইপের চলতো, কিন্তু বর্তমান সময়ে যত ডেভেলপ হয়েছে, আমাদের সোশ্যাল যে ডেভেলপটা করেছে এবং গার্জেনদের চাহিদা বেড়েছে, সেই গার্জেনদের চাহিদা এবং প্রতিযোগিতামূলক একটা ব্যাপার রয়েছে, বিভিন্ন প্রাইভেট স্কুল রয়েছে, আমরাও সরকারি স্কুলরা এইভাবে ওদের সঙ্গে পাল্লা দেওয়া বা ছেলেপিলেদের আকর্ষণ করার জন্য এই সমস্ত প্রোগ্রাম আমরা করি।
কতজন স্টুডেন্ট আপনার স্কুলে?
আমার স্কুলে বর্তমানে 120 জন স্টুডেন্ট আছে।
কি নাম আপনার?
আমার নাম সূর্যনারায়ণ রায়, আমি এই স্কুলের প্রধান শিক্ষক।
এর পাশাপাশি নবীনবরণ ও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয় বিদ্যালয় চত্বরে। জানা যায়, বিদ্যালয়ের 5টি শ্রেণী মিলিয়ে মোট পড়ুয়ার সংখ্যা 120 জন এবং প্রধান শিক্ষক ছাড়াও বর্তমানে রয়েছেন একজন শিক্ষক ও একজন শিক্ষিকা। মূলত শিক্ষক শিক্ষিকারা নিজেদের উদ্যোগেই পড়ুয়াদের একদিন আনন্দ দিতেই এই উদ্যোগ গ্রহণ করেছেন। Bureau report, News Network 7।
হলমার্ক সোনার গহনা কেনার ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। এখানে পাবেন বিবাহ উৎসব ও উপহারের জন্য হালকা থেকে ভারী সব ধরনের সোনা, রূপা ও হীরার গহনার অফুরন্ত সম্ভার। পুরানো সোনার গহনার বদলে পেয়ে যাবেন HUID hallmark যুক্ত নতুন সোনার গহনা। এছাড়াও রয়েছে মান্থলি স্কিমের সুব্যবস্থা। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।